সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়ে একটু পাইচারি করেছি, বাউন্ডারি জল দিয়ে ধুয়ে বাসি কাপড় সমস্তটা কেচে কুচে নিয়ে গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে এনার্জি ডাবল করে নিয়ে তারপর শুরু করে দেবো একের পর এক কাজগুলো। তো সংসারে ঘুম থেকে উঠে চোখ খুলতে না খুলতেই জানো তো আমাদের চারপাশটা কাজে একদম ঠিক ঠিক করে, মনে হয় কোন কাজ ছেড়ে কোন কাজটা আগে ধরি। তো যাই হোক, যাদের ফ্যামিলির মধ্যে যাদের মানে আগে অফিস যাওয়ার থাকে, সকালে ঘুম থেকে উঠেই তাদের কিন্তু এই সমস্ত কাজগুলোর দিকে গেলে হয় না, তাদের কিন্তু আগে অফিসের রান্না সমস্তটা আগে গুছিয়ে করে দিতে হয়। তারপর সবাই ধীরে সুস্থে আর কি নিজের গন্তব্যের দিকে রওনা হওয়ার পর তখন কিন্তু আমরা হাউস ওয়াইফরা একটু ফ্রি হই, তখন একটু মানে ঘরদোরগুলো পরিষ্কার করতে আস্তে আস্তে শুরু করি। তো আমার যেহেতু একদম সকালবেলা সেভাবে বেরোনোর থাকে না, মানে আমার হাজব্যান্ডের বেরোনোর থাকে না, তো সেই কারণে আমি সকালে ঘুম থেকে উঠে কিন্তু আগে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, মানে ঘরের সমস্ত বাসি কাজ আগে কমপ্লিট করে নিই, তারপর কিন্তু রান্নাটার দিকে যাই। তো আমাদের বাড়ির গৃহকর্তার ওই মানে গন্তব্যে বা কাজে যাওয়ার আর কি মানে সময় ধরেই কিন্তু আমাদের সংসারের কাজগুলো এভাবে চলতে থাকে জানো তো। যদি আমার ঘরের মানে আর কি আমার হাজব্যান্ড যদি সকাল সকাল অফিসে বেরোতেন তাহলে কিন্তু আমাকে আগে তার জন্য রান্না, খাবার, টিফিন সমস্ত কিছু আগে জোগাড় করে দিয়ে তারপর কিন্তু আমাকে এই সমস্ত ঘরের কাজকর্ম করতে হতো। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের কাজকর্ম তো শুরু করে দিয়েইছি, আর এদিকে মোছামুছিটাও করে নিচ্ছি। মানে যা ধুলো পড়ে, মানে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর জানো তো বেশ সকাল সকাল দুদিন ধরে বেরোতে হচ্ছে, মেয়েটাকে নিয়ে পড়াতে নিয়ে যেতে হচ্ছে, বাড়ি আসছি অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এসেই জানো তো আবার মনের বাপির বেরোনোর থাকে, তো মনের বাপি একটা তো মাঝে মাঝে টাইমে বেরোয়, যেমন ধরো ওই সাড়ে দশটা এগারোটা এরম টাইম করে ও আর কি বেরোয়। তো ওর মানে একদম সকালের দিকে রান্নাটার তাড়া না থাকলেও আমাকে কিন্তু তাড়াতাড়ি করে ওই মানে মাঝ মধ্যিখানে কিন্তু রান্নাটা করেই দিতে হয়। আবার কোনো কোনো সময় যখন বলে আমাকে যে আমি এই এগারোটার মধ্যে খাবো বা বারোটার মধ্যে খাবো, বা আমি নটার মধ্যে খাবো, তখন কিন্তু সেই হিসাবে আমাকে কাজগুলো সাজাতে হয়। যাই হোক, দেখো ঘরের সমস্ত কাজ মানে আর কি ঘর ঝাড়াঝাড়ি সমস্ত কিছু মোছামুছি কমপ্লিট করে নিয়ে চলে এসেছি এখন এই দিকটায়। এদিকে এসে ফ্রন্টের দরজাটা প্রত্যেক দিন কিন্তু আমি ঝেড়ে দিই ভালো করে, কারণ ফ্রন্টের দরজা মানে যেটা আমাদের মুখ্য দুয়ার বলো বা মেন গেটের দরজা বলো, সেই দরজা কিন্তু কোনো সময় অপরিষ্কার রাখতে নেই, সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর কি করে রাখতে হয়। আর এদিকে দেখো সোফাটাও ভালোভাবে ঝেড়ে নিচ্ছে। কি বলতো, সোফাটা যেহেতু একটু বেশি ব্যবহার করা হয় না, তাই না সোফাটা একটুখানি ঘাঁটাঘাঁটিও বেশি হয়ে যায়। এদিকে দেখো এদিকের কাজগুলো সমস্তটা সেরে নিয়ে কিন্তু চলে এসেছি এই ঘরে। এই ঘরটা আজকে একটু ফাঁকা পেয়েছি সকাল সকাল, তো সেই কারণে এসে এই ঘরটাকেও গুছিয়ে দিচ্ছি ভালো করে। আর কি বলতো, ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আপনা আপনি তো থাকে না, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিনভাবে রাখতে হয়। ঘর বাড়ি খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা থেকে নিয়ে শুরু করে একদম রাতে শুতে যাওয়া পর্যন্ত ঘরের প্রত্যেকটা কাজ নিখুঁত এবং পরিপাটি করে করার চেষ্টা করি, জানো তো। আর শুধু আমি নয়, আমার মতো প্রত্যেক হাউসওয়াইফই কিন্তু চেষ্টা করে তাদের ঘর বা সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে থেকে নিয়ে শুরু করে একদম রাত পর্যন্ত আমি কি কি কাজ করি। তো এই কাজগুলো করতে কিন্তু যথেষ্ট পরিশ্রম হয়। সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু এমনি বসে বসে থেকে তো হয়ে যায় না, সেগুলোকে আমাদের আর কি করতে হয়। তো সেই করার মধ্যেও কিন্তু যথেষ্ট পরিশ্রম লাগে, যথেষ্ট সময় লাগে। এই যে বলে হাউসওয়াইফ, হাউসওয়াইফদের কোনো কাজই থাকে না, কোনো কাজ থাকে না মানে এই যে একটা গোটা সংসারকে, এই যে একটা চার দেওয়ালের ঘরকে সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রেখে আর রাখাটা কিন্তু চারটে কথা নয়। আমরা মুখে কিন্তু বলতেই পারি হাউসওয়াইফদের কোনো কাজ থাকে না। কোথায় কাজ থাকে না সেটা তো আমি মানে ভাবি যে কোন জায়গাটায় আমরা কাজ করি না, মানে কোন সময়টায় আমরা কাজ করি না। সকালে ঘুম থেকে উঠে সবাইকে আর কি জনে জনে মানুষের জন্য চা তৈরি করে তাদের সামনে দেওয়া, তারপর তাদের অফিসের রান্না করে দেওয়া, মেয়ে ছেলে মেয়ে ধরো সন্তান সন্ততি স্কুল যাচ্ছে তাদের স্কুলের জন্য তৈরি করে দেওয়া, তাদের টিফিন দেওয়া, তারপর সংসারের প্রত্যেকটা জিনিসকে নিখুঁত পরিপাটিভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কার কোথায় কি দরকার সেই সবের খোঁজ রাখা, কাকে ওষুধ দেওয়া, কাকে জল দেওয়া, সমস্ত কিছু পুজো পাঠ থেকে নিয়ে শুরু করে একদম কাপড় কাচা ধোয়া এবং সেই ধোয়া কাপড় কাচাগুলোকে ভালোভাবে গুছিয়ে পরিপাটিভাবে জায়গাটা জায়গায় রাখা, যার জিনিস তার কাছে রেখে দেওয়া, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্তে থাকে আমাদের কাজ। আমরা কোনো সময় কিন্তু ফ্রিভাবে থাকি না, কোনো সময় ফ্রিভাবে থাকার সেই সময় বা ফুরসত যেটাকে বলো সেটাই থাকে না। তাই আমরা হাউসওয়াইফরা কিন্তু কখনো বেকার নয়। এই চার দেয়ালের ঘরটাকে একটা সুখী সংসারে পরিণত করতে কিন্তু আমরাই পারি।
তো দেখো এদিকে ঘরদোরগুলো বেশ ভালোভাবে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছি। আর এদিকে চলে এসেছে আমাদের মাছ কাকু আজকে মাছ নিয়ে। তো ভাবলাম একটু ওই রুই মাছ নেব, তো এসে দেখছি যে কাকু রুই মাছটাই আনেনি, মানে আজকে আর রুই মাছ আনেনি। এই যে কী সব কাচকি মাছ নিয়ে এসছে, তারপরে আট ট্যাংরা, তেলাপিয়া এই সমস্ত নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু আমাদের ঘরে কেউ খায়ও না, কেউ খাবেও না। আর এই যে নিয়ে এসছে কাকু, তার মধ্যেই একটা, এটা হচ্ছে পাবদা। তো এই পাবদা মাছটাই নিলে আমার মনে হয় ঘরের সবাই খাবে, তবু আমার মেয়ে কিন্তু খাবে না, কারণ আমার মেয়ের এখন খাওয়ার প্রচণ্ড পরিমাণে আর কি সমস্যা হচ্ছে, মানে খালি এটা খাবো না ওটা খাবো না শুরু করেছে, জানি না কেন। তো এই পাবদা মাছই বললাম কাকুকে তুমি তিন পিস দিয়ে দাও। আর তারপর দেখছি আর চিংড়ি মাছ আনেনি আজকে, মানে কাকু প্রত্যেক দিনই চিংড়ি মাছ নিয়ে আসে, কিন্তু আজকে আবার দেখছি চিংড়ি মাছটাই আনেনি। চিংড়ি মাছটা আনলে আমার মেয়ে একটু ভালোভাবে খায়, তো দেখলাম কাকু সেটাও আনেনি। যাই হোক, এই তিন পিস মতো একটু পাবদা মাছ নিয়েছিলাম কাকুর কাছ থেকে। তো কাকু মাছগুলো নিয়ে আসে কিন্তু খুব মানে ভালো, মানে কোনোটা কিন্তু একটু মানে খারাপ নয়, মানে কাকুর কাছ থেকে মাছ একদম চোখ বন্ধ করে নেওয়া যায় যেটাকে বলা হয়। তো যাই হোক, কাকুর কাছ থেকে মাছটা নিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। যা গরম, ওইভাবে তো ফেলে রাখলে কেমন একটা হয়ে যায় যদি, সেই জন্য আগে আগে ভাগে আর কি জল দিয়ে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জলখাবারের প্রস্তুতি করে নিচ্ছি। একটু করে নিয়েছিলাম ছোলা আলুর আর কি তরকারি, আর আটা মেখে নিচ্ছি, রুটি করব। দেখো এদিকে রুটিটাও কমপ্লিট, রুটি ছোলা আলুর তরকারি, একটু হরলিক্স, একটা কাঁঠালি কলা, কিন্তু কাঁঠালি কলাটা আমি নিইনি আর কি, এখন একটু পরে খাবো বলে, তো সেই কারণে এটা দিয়েই আজকে জলখাবারটা কমপ্লিট করে নিলাম। আর এই যে জলখাবারের পর যে সমস্ত বাসনপত্র পড়ে সেগুলোকেও কিন্তু মেজে ধুয়ে রাখলাম, কারণ কি বলতো ওই সিঙ্কের ওপরে অনেক বাসন পড়ে থাকলে আমার আবার একটা দুশ্চিন্তা মতো হয় যে এই সমস্ত বাসনপত্র আমাকেই আবার মাজতে ধুতে হবে, তার থেকে দরকার নেই বাবা, আগে ভাগেই মেজে ধুয়ে পরিষ্কার রাখি। আর সিঙ্ক সবসময় জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, এখানে বেশি এঁটো বাসন অনেকক্ষণ ধরে ফেলে রাখারও আর কি প্রবলেম আছে জানো তো, আমাদের সংসারের মধ্যে অনেক রকম আর নেগেটিভিটি ছড়ায়। তো সেই কারণে আমি চেষ্টা করি সব সময়ের জন্য বেসিন খালি রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর এদিকে দেখো বাসনপত্র মেজে আর জানো তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাত ডাল এই সমস্ত কিছু আগে বসিয়ে নেওয়ার পর কিন্তু তারপর চলে আসি এদিকটা আনাজটা কাটাকাটি করতে। আসলে কি বলতো, এগুলো বসিয়ে দিয়ে আস্তে আস্তে আর গ্যাসটাকে জানো তো সিম করে দিই, তো এই আস্তে আস্তে হয়, মানে এগুলো হতে থাকে। আর এদিকে চলে আসি আমি আনাজপত্র সমস্তটা কিছু আর কি কেটে কুটে জোগাড় করে নিতে। কি বলতো, আনাজটা কাটা থাকলে না, একটু জোগাড় থাকলে, হাতের সামনে থাকলে রান্নাটা করা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে রান্নাটা আর কি মানে হাতের সামনে জোগাড়টা থাকলে আর কি রান্নার, আর সেই রান্নাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আজকের এই পাট শাক ভাজা করব, তো সেটা ওই রসুন পেঁয়াজ এইসব ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়েই করবো আর কি। তো পাট শাকটাকে আর কি প্রথমে একটুখানি ভাবিয়ে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপর কিন্তু রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিয়ে পাট শাকটাকে ভেজে নিয়েছিলাম। আর পাট শাকটা এতটা পরিমাণে কচি আর সফট ছিল জানো তো, যখন ভাত দিয়ে খাই বেশ কিন্তু মিষ্টি মিষ্টি লাগছিল। আর এদিকে দেখো পাবদা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, বললাম না, আর একবার করে গায়ে একবার হলুদ মাখিয়ে নিচ্ছি। কি বলতো, পাবদা মাছটা প্রচণ্ড পরিমাণে ফাটে তেলের মধ্যে দিলে। আর এদিকে ভাত করে নিয়েছি, ডাল করে নেব, আর হচ্ছে তোমার করে নিলাম পাট শাক ভাজা। আর কি করব ভাবছিলাম, তারপর মনে হলো না আর কিছু করে লাভ নেই, কারণ আর কিছু কেউ খেতে হয়তো চাইবে না, বিশেষত মনই খেতে চাইবে না। তো ওর এই টকের ডাল হলে কিন্তু আমার মনের ভাতটা খাওয়াটা বেশ একটুখানি ভালো হবে। যাই হোক, সমস্ত রান্নার শেষে কিন্তু আমার মেয়ের জন্য একটা ডিম বা ডিমের মানে অমলেট করে দিতে হবে। ওকে বললাম ডিমের কারি খাবি, সেটাও খাবে না। তো তারপর না একটু ডিমের অমলেট করে দেবো, তাহলে ও একটু ভালোভাবে খেয়ে নেবে। আর এদিকে দেখো আমি এই ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছটা ভাজছি। কি বলতো, এই মাছের তেল ছিটকে ছিটকে কিন্তু এই রান্নাঘরের আশেপাশে সমস্ত জায়গায় লাগবে। আর জানো তো পরবর্তীতে কি হবে জানো তো, এই তেল থেকেই কিন্তু কেমন একটা রান্নাঘর দিয়ে আস্তে আস্তে গন্ধ মানে আর কি বার হয়। তো এই জিনিসটা যাতে না হয় সেই কারণে আমি চাপা দিয়ে দিয়ে ভাজছি। আর তারপরেও কিন্তু দেয়ালগুলো বেশ ভালো করে মুছে পরিষ্কার করে দিই, যাতে এই গন্ধ রান্নাঘর দিয়ে আমার না ছাড়ে। আর এদিকে দেখো আজকে ওই সর্ষে বাটা দিয়ে করব পাবদা মাছের ঝালটা। তো সর্ষে বাটা দিয়ে নিয়েছিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর এই পাবদা মাছগুলো দিয়ে দিলাম সর্ষে বাটাটা দিয়ে। আর আমি সব সময়ের জন্য কিন্তু সর্ষে বাটা রান্নায় ব্যবহার করি, তার খোলাটাকে কিন্তু এভাবেই বাদ দিয়ে দিই। মানে যে দেখলেই তো যে প্রসেসে আমি করলাম, কোনো কোনো সময় ছেঁকেও দিই, আবার কোনো কোনো সময় এভাবেই দিই। তবে তাড়াহুড়ো থাকলে অত আর ছাঁকাছাঁকি করতে যাই না, ওই একটা পাত্রে এমনিতে তো জল দেবই সেই রান্নার মধ্যে, একটা পাত মানে থালায় নিয়ে ওই সর্ষে বাটাটাকে নিয়ে তার মধ্যে জল দিই, খোলাগুলো কিন্তু আপনা আপনি নিচের দিকটায় থিতিয়ে যায়। তারপর কিন্তু ওই ওই জলটাই আর কি রান্নায় ব্যবহার করে দিই। আর এদিকে দেখো ওবেলার জন্য করে নিয়েছিলাম একটু ছোলার ডাল সিদ্ধ, মানে ওটা ওবেলার রান্নার আর কি রাতের ডিনারের জন্য। এদিকে দেখো লাঞ্চ দিয়ে দিয়েছিলাম মনের বাপিকে খেতে, এই যে পাট শাক ভাজা, পাবদা মাছের ঝাল, ডাল, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা ওকে দিয়ে দিয়েছিলাম। কারণ বাড়ি এসেই বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমাকে কিন্তু আবার বেরোতে হবে। তো সেই কারণে ও স্নানে চলে গেল। আর এদিকে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছিল তাড়াতাড়ি করে, আর ওকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি নিজে স্নান করে নিলাম, এখন করে নেব কিন্তু পুজো। তো স্নান করে ছোট্ট একটু স্কিন কেয়ার থাকে সেটা করে নিচ্ছি। আর জানো তো এখন যেহেতু মোটামুটি বৃষ্টি হচ্ছে, তাই কিন্তু ওই দিনের বেলার দিকটা, ওই সকালের দিকটাও ময়শ্চারাইজার ইউজ করছি। আর এখন স্নান করে উঠেও কিন্তু একটু ময়শ্চারাইজার ইউজ করেছিলাম। তারপর একটু সানস্ক্রিন ইউজ করে নিচ্ছি, নিয়ে আর কি সিঁদুর টিঁদুর পরে নিজেকে একটু গুছিয়ে নিলাম পরিপাটি করে। তো জানো তো এই সকালে ঘুম থেকে ওঠার পর, স্নান করার পর, আবার কোনো কোনো সময় সন্ধ্যার দিকে যখন নিজেকে একটুখানি পরিপাটি করে গুছিয়ে নিই বা মানে আর কি সুন্দর করে একটু সাজিয়ে নিই, তখন কিন্তু নিজের মনটা নিজে থেকেই কিন্তু আমার আর কি আস্তে আস্তে খুশি হয়ে যায়। সারাদিন সংসারের জন্য কাজ করতে করতে কোনো কোনো সময় আমরা নিজেরাই নিজেদের দিকে তাকাতে ভুলে যাই, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা পরিদর্শন করতেও ভুলে যাই। যাই হোক, আমাদের সবসময়ের জন্য উচিত কিন্তু আমাদের সবসময় নিজেকে পরিপাটিভাবে গুছিয়ে সুন্দরভাবে রাখার। আর এদিকে দেখো স্নানের পরে পুজোটাও করে নিয়েছিলাম, তারপর উপরে চলে গিয়েছিলাম মানে ছাদে আর কি। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কাঁচা জামা কাপড়গুলো। আর আমার মাথার ওপরে নীল আকাশটা দেখো জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে। তো দুপুরের দিকে জানো তো আমি বেশিরভাগ লক্ষ্য করেছি, দুপুরের দিকে যখন আমি ছাদে আসি তখন আমি যে শ্যুট করি, তো সেই শ্যুটের সময় যে আকাশের দৃশ্যটা হয় না জাস্ট ফাটাফাটি, জানো তো পুরো নীল আকাশ লাগে, দেখতে খুব ভালো লাগে। তারপর ছাদ থেকে নেমে এসে আজকে দুপুরের লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। আর তোমাদের বললাম না মনের জন্য ডিমের অমলেট করতে হবে, তো ওর জন্য ডিমের অমলেট করে দিয়েছিলাম, একটু পাঁপড় ভাজা করে দিয়েছিলাম, ডাল ডিমের অমলেট পাঁপড় ভাজা দিয়েই মেয়েটা ভাত খেলো। কি আর করা যাবে, ও তো আর ভালো মন্দ খেতেও জানে না। যাই হোক, এদিকে দেখো একটু রেস্ট নেওয়ার পর আবার কিন্তু উঠে পড়েছি। এখন কিন্তু বিকেল চারটে আর কি পনেরো কুড়ি হবে জানো তো, ঘড়িটা ঠিক দেখিনি আমি, তবে এই সময়টাই হবে। উঠে দেখো আবার কিন্তু রান্নার প্রস্তুতি করে নিচ্ছি রাতের জন্য, কারণ হচ্ছে মেয়েটাকে নিয়ে বেরোবো, বেশ অনেকটা দূর পড়াতে নিয়ে যাব, ওই ট্রেনে বাসে করে যেতে হবে আর কি। তো সেই কারণে ফিরতে ফিরতে না রাত্রির অনেকটা হয়ে যায়, মানে রাত দশটাই বেজে যায় যেটা বলছি, মানে রাত্রি দশটার সময় এসে আমি আর তখন কখন রান্নাটা বসাবো বলো। আর মনের বাপিতে একটু তাড়াতাড়ি খায়, যেহেতু ওষুধপত্র খায়, তো সেই কারণে না একটু তাড়াতাড়ি মানে আর কি দুপুরের খাবারটা রাতের আর ডিনারটা কমপ্লিট করে নেয়। সেই কারণে না আমি চেষ্টা করি সবসময় রান্না করে আর কি গুছিয়ে গাছিয়ে রাখার। আর সেই কারণেই জানো তো দুপুরের দিকে না ছোলার ডালটা প্রেসারে একটু সিদ্ধ করে রেখেছিলাম, আর এখন কিন্তু ওই ছোলার ডালটা আর কি সাঁতলে নিলাম, জিরে ফোড়ন তেজপাতা ফোড়ন এইসবই দিয়ে আর কি, আর একটু নুন মিষ্টি। তো ছোলার ডালে জানো তো একটু নুন মিষ্টি না দিলে খেতেও ভালো লাগে না, যেহেতু নিরামিষ। আর এখন তো আমার প্রত্যেক রান্নায় ঘি দেওয়া বন্ধ হয়ে গেছে, মনের বাপি কোনো রান্নায় ঘি দিলে আর কি ওর ঘিটা চলে না, সেই কারণে। এদিকে রান্নাবান্না করে আটা ফাটা মেখে ফ্রিজে রেখে বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে নিয়ে পড়তে দিতে। আর তারপর আর কোনো ভিডিও শ্যুট হয়নি। বাড়ি এসে কিন্তু এখন এই দেখো রাত দশটা বাজে, এখন কিন্তু ভিজিয়ে নিচ্ছি কিশমিশটা কাল সকালের জন্য, মানে এই কিশমিশ ভেজানো জলটা খেয়েই কিন্তু আমার দিনটা কালকে শুরু হবে। তো চলো, এই ছিল আজকের আমার সারাদিন। তো আজকের এই ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।